হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রান্নার ভিডিও আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। তো চলুন আপনারা রান্নার ভিডিওটি উপভোগ করবেন। এখানে রাখা আছে একটি মাঝারি সাইজের ইলিশ মাছ কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি ডাটা এবং নতুন আলু দিয়ে একটি ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করব। আর এই রান্নার ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। এখানে রাখা আছে ইলিশ মাছ, সবজি, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, হলুদ মরিচ এবং শিলপাটায় বেটে নেওয়া হয়েছে। আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে, দিয়ে দেব সরিষার তেল। ইলিশ মাছটা সরিষার তেল দিয়ে ভেজে নেব। তেলটি গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে এপিট উপিট করে ভেজে নেব। আমাদের ইলিশ মাছ ভাজাগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন মাছগুলোকে নামিয়ে নেব। ইলিশ মাছগুলো ভাজার পর এখন এই কচি ডাটা দিয়ে আলু দিয়ে একটি তরকারি রান্না করব। তার জন্য বসিয়ে দিয়েছি আরেকটি কড়াই। এখন দিয়ে দেবো সয়াবিন তেল। তেলটি গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভেজে নেই। তারপর দিয়ে দেবো হলুদ, মরিচ এবং ধনিয়ার বাটা। লবণ স্বাদ মতো। হলুদ, মরিচ এবং ধনিয়া, লবণ দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
আমাদের মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এই সবজিগুলো দিয়ে দেব, ডাটা এবং আলু। কচি ডাটা দিয়ে ইলিশ মাছ ভেজে তরকারি রান্না করলে সেই স্বাদ। তারপর আবার শীতের দিন অনেক মজা হবে। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব, মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফিরছি 15 মিনিট পর। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো ফিরলাম 15 মিনিট পর, দেখি ঢাকনাটা খুলে আমাদের ডাটার তরকারি কষানোর কি অবস্থা হচ্ছে। ডাটাগুলো একেবারেই লকলকা কচি, তা আপনারা দেখেই বুঝতে পারছেন। এত সুন্দর ডাটা বাজারে সবসময় পাওয়া যায় না, কদাচিৎ মাঝে মধ্যে পাওয়া যায়। একটু নেড়েচেড়ে দেওয়ার পর পুনরায় আবার ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনাটা খুলে দেখি ডাটাগুলো কষানো হয়েছে কিনা। হ্যাঁ, ডাটাগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ঝোল। ঝোল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেই, অপেক্ষা করি বলক দেওয়ার আগ পর্যন্ত। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন। দেখুন তরকারি কি সুন্দরভাবে বলক দিয়েছে। এখন আমরা এর ভিতরে যে ইলিশ মাছগুলো ভেজে রেখেছিলাম সেই ইলিশ মাছগুলো দিয়ে দেব। আমরা এখন মাছগুলোকে দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিই। তরকারিটি রান্না কমপ্লিট হচ্ছে। এখন আমরা এর ভিতরে দিয়ে দেবো ধনিয়া পাতা।
আমাদের ইলিশ মাছের আর ডাটার তরকারিটি রান্না শেষ হচ্ছে। তো এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই আপনারা পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিও ভালো বেশি বেশি করে দেখবেন। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলে, ডেস্কটপে, কম্পিউটারে নোটিফিকেশন পৌঁছে যায়, কোনো ভিডিও যায় আপনার বাদ না পড়ে। আর যারা সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও দেখছেন, তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো জায়গায়। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে রাখছি। তো আমাদের ইলিশ মাছের তরকারিটি রান্না কমপ্লিট হলো, এখন আমরা এটাকে নামিয়ে নেব।